খুব জনপ্রিয় গাড়ি, একদম দামেও কম আছে, ইনশাআল্লাহ কমায় দেব।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
জি, আমার শোরুমের অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আপনার এক লিটারে পনেরো থেকে বিশ কিলো যাবে এরকম একটা গাড়ি নিয়ে আসছি। এটা হলো Axio Fielder hybrid. Axio Fielder hybrid এক লিটারে পনেরো থেকে বিশ কিলো যাবে একদম গ্যারান্টি সহকারে। এই গাড়িটা হলো দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, একদম সম্পূর্ণ ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়িটা, খুবই ফ্রেশ একটা গাড়ি। সামনে পিছে যা দেখতেছেন হেডলাইট সহ একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই।
জি
এটা উনিশের রেজিস্ট্রেশন হয়েছে, চোদ্দো মডেল উনিশের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ একটা গাড়ি, এক্সিও ফিল্ডার হাইব্রিড। হ্যাঁ হাইব্রিড, হাইব্রিড খুব জনপ্রিয় গাড়ি, একদম দামেও কম আছে, ইনশাল্লাহ কমায় দেবো। এই যে দেখেন এগুলো সব জেনুইন আছে, বাম্পার লাগানো আছে, পিছনে বাম্পার লাগানো আছে, সাইডে দেখেন হাইব্রিড মনোগ্রামটা এবং কি কোনো স্কেচ খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনের গ্লাসটা দেখেন অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
জি জি
আসেন দেখেন আপনার খুবই ফ্রেশ একটা গাড়ি, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই। দেখেন ভিতরে black interior, black to black, খুবই ফ্রেশ একটা গাড়ি, কোনো জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যারা এক্সিও হাইব্রিড নিতে চান ফিল্টার গাড়ি, অন্ততপক্ষে ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িটা খুবই একটা বেস্ট গাড়ি। কারণ হলো পিছনে অনেক স্পেস, এখানে স্পয়লার সিস্টেম আছে, ব্যাক লাইট দেখেন, এই যে করোলা ফিল্টার, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, ব্যাক ওয়াইপার সিস্টেম আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, নিউ শেপের ফিল্টার। আমি ব্যাকডালটা খুলে দেখাই, দেখেন অনেক স্পেস, অনেক স্পেস, অনেক লাকিজ নেওয়া যাবে। এখানে আবার এটা পর্দা সিস্টেমও আছে, হ্যাঁ এটা আপনার পর্দা লাগিয়ে রাখতে পারবেন।
জি জি
খুবই ফ্রেশ একটা গাড়ি, এক্সিও ফিল্টার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই, একদম গর্জিয়াস একটা গাড়ি। দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। ডান পাশে বডি যদি দেখাই, কোনো স্কেচ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টায়ারগুলো খুব সার্ভিস ভালো দেবে ইনশাল্লাহ। আসেন ডান পাশে বডি ভিতরে খুলে দেখাই, জয়েন্ট জুড়ি সব কিছু একদম পারফেক্ট আছে, এসি হইতে ইঞ্জিন সব কিছু, হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার সবই পারফেক্ট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই, কোনো মাল কোনো ড্যামেজ নাই, হ্যাঁ সব কিছু একদম পারফেক্ট আছে।
আচ্ছা, সব কিছু একদম ফ্রেশ আছে।
আসেন আমি, হ্যাঁ ব্যাটারি হেলথও ভালো আছে, আপনার হাইব্রিড সাবজেক্টগুলো সব কিছু ভালো আছে।
ব্যাটারি ব্যাটারি হেলথটা ভালো আছে। চোদ্দোর মডেল।
হ্যাঁ চোদ্দোর মডেল। আসেন আমি একটু আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই। দেখেন ইঞ্জিনটা দেখেন একদম অরিজিনাল, সব কিছু হিট প্রুফ হইতে চেসিস মার্সেল যা কিছু দেখতেছেন সব হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ আছে।
জি, সিসি হচ্ছে পনেরোশো ভাই।
হ্যাঁ সিসি পনেরোশো, সব জাপানি স্টিকার।
আর এগুলো সব জাপানিজ স্টিকার। জি,
আপনারা চাইলে অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
দামটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ এই গাড়িটার দাম চাচ্ছি পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ অবশ্যই আছে।
জি হ্যাঁ কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double one five double eight three four seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।